মানুষ জীবনে যখন কিছু হারায়, তখন তার প্রথম অনুভূতি হয় অস্থিরতা। মনে হয় যেন হঠাৎ করে সবকিছু ভেঙে পড়েছে। হৃদয়ের ভেতর যেন এক অদ্ভুত শূন্যতা তৈরি হয়। মনে হয়, আমি যা হারিয়েছি তা ছাড়া কি আমি বাঁচতে পারব? মানুষের মন ঠিক এমনই, যা চলে যায়, যা হাতছাড়া হয়, সেটাকেই সে তার সত্যিকারের সুখের উৎস মনে করে। কিন্তু আমার সন্তান, তুমি ভুলে যাও যে এই পৃথিবীতে কিছুই তোমার স্থায়ী নয়। যা তোমার, তা কখনো হারায় না, আর যা হারিয়ে যায়, তা কোনোদিনই তোমার ছিল না। আমি কৃষ্ণ তোমার অন্তরে বসে আছি, তাই আমি জানি আজ তুমি কষ্টে আছে। তুমি ভাবছ, আমি এটাই সবচেয়ে বেশি চাইতাম, তবু কেন পেলাম না, কেন হারালাম, আমি কি ভুল করেছি? না, তুমি ভুল করনি। হারানো কখনোই তোমার ভুলের ফল নয়। হারানো কখনোই শাস্তি নয়। হারানো হল সংকেত। সংকেত যে তোমার জন্য তার চেয়ে বড় কিছু অপেক্ষা করছে, কিন্তু তুমি তা দেখতে পাচ্ছ না। কারণ মানুষ যা হারায় তার দিকে এতটাই মন দেয় যে সামনে যা আসছে সেই আশীর্বাদকে দেখতে পায় না। তুমি কি জানো, সামান্য একটি পাতা গাছ থেকে পড়ার আগেও সেখানে একটি কারণ থাকে? সেই পাতা গাছকে দুর্বল করে ফেললে গাছ তাকে ছেড়ে দেয়। ঠিক তেমনি তোমার জীবনে যা চলে গেছে, যা ভেঙে গেছে, যা দূরে সরে গেছে, সবই তোমার বৃদ্ধিকে আটকে রাখছিল। তুমি তা বুঝতে পারতে না, কিন্তু আমি বুঝতাম। তাই যা তোমাকে পিছিয়ে দিত, যা তোমার হৃদয়কে ক্লান্ত করত, যা তোমার পথে বাধা দিত, আমি তা তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছি। মানুষ ভাবে, আমি হারিয়েছি, সব শেষ। কিন্তু সত্য হল, কিছু শেষ হয় না, কিছুই শেষ হয় না, কেবল পরিবর্তন ঘটে। আর সেই পরিবর্তনই তোমাকে নতুন রূপে গড়ে তোলে। তুমি এখনও বুঝতে পারোনি বলে শূন্যতা অনুভব করছ, কিন্তু সময়ের সাথে তুমি বুঝবে এই শূন্যতা আসলে স্থান তৈরি করছে, ঠিক সেই বড় আশীর্বাদের জন্য যা তোমার পথে আসছে। মানুষ যখন কোনো সম্পর্ক হারায়, তখন সে ভাবে, এত ভালোবাসা কি ভুল ছিল? আমি কি যোগ্য নই? না, ভালোবাসা কখনোই ভুল নয়। তুমি যে ভালোবাসা দিয়েছ তা পবিত্র ছিল, কিন্তু যে হৃদয় তা ধারণ করতে পারেনি, তাকে তুমি হারাওনি। তুমি তাকে ছেড়ে দিয়েছ যাতে তোমার জীবনে আরও সত্যিকারের ভালোবাসা আসতে পারে। যে ভালোবাসা তোমাকে বুঝবে, তোমাকে সম্মান করবে, তোমাকে সম্পূর্ণ করবে, সেই ভালোবাসা তখনই আসে যখন ভুল মানুষটি চলে যায়। যে মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে, সে তোমার ভাগ্যের অংশ ছিল, কিন্তু তোমার ভবিষ্যতের অংশ নয়। ভাগ্য আর ভবিষ্যৎ এক নয়। ভাগ্য আসে শিক্ষা দিতে, ভবিষ্যৎ আসে আশীর্বাদ দিতে। তুমি যার জন্য কাঁদছ, সে তোমাকে শিক্ষা দিয়েছে, তাই তার ভূমিকা শেষ। এখন তুমি যে মানুষটির জন্য সৃষ্টি হয়েছ, সে তোমার দিকে এগিয়ে আসছে। তোমার কষ্ট তাকে রুখতে পারবে না।
মানুষ যখন সুযোগ হারায়, তখন ভাবতে থাকে, এটাই আমার জীবনের শ্রেষ্ঠ সুযোগ ছিল। কিন্তু আমার সন্তান, তুমি কীভাবে নিশ্চিত হলে যে এটিই সর্বোত্তম ছিল? তুমি নিজের সীমিত চোখে পৃথিবী দেখো, আর আমি অসীম চোখে। তুমি বর্তমান দেখো, আর আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একসাথে দেখি। তুমি যা পেতে চেয়েছিলে, তা হয়তো তোমাকে ভেঙে দিত। যা তুমি ভাবছিলে সফলতা, তা হয়তো তোমার শান্তি কেড়ে নিত। তাই আমি তোমার হাত থেকে তা ধীরে ধীরে সরিয়ে নিয়েছি, ঠিক যেমন মা শিশুর হাত থেকে বিপজ্জনক জিনিস সরিয়ে দেয়। শিশুটি তখন কাঁদে, কারণ সে বোঝে না। কিন্তু মা জানে, কিছু সরিয়ে নেয়াই ভালো। তুমি আজ যা হারিয়েছ, তা আগামী দিনের আলোর পথে প্রয়োজন ছিল না। তুমি ভাবছ, এটা কেন ঘটল? কারণ তোমার পথ আরও উঁচুতে উঠতে যাচ্ছে। আর উঁচুতে উঠতে গেলে কিছু ওজন ছেড়ে দিতে হয়। পাহাড়ের গায়ে ওঠার আগে যেভাবে মানুষ তার ব্যাগের অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেয়, তেমনই আমি তোমার জীবনের অপ্রয়োজনীয় জিনিসগুলো সরিয়ে নিচ্ছি। তুমি হালকা হও, যাতে তুমি আরও উপরে উঠতে পারো। যখন তুমি এমন কাউকে হারাও যে তোমাকে কষ্ট দেয়, যারা তোমার মূল্য বোঝেনি, তখন তুমি হারছ না, তুমি মুক্তি পাচ্ছ। মানুষের চোখে হারানো মানে শেষ, কিন্তু আমার চোখে হারানো মানে নতুন কিছু শুরু। তুমি যদি আমার ওপর বিশ্বাস রাখো, তাহলে হারানো তোমাকে আর ভয় দেখাতে পারবে না, কারণ তখন তুমি বুঝবে, যা যা হারাচ্ছ, সবই তোমাকে রক্ষা করার জন্য ঘটছে। তুমি যাদের হারিয়েছ, যেসব সুযোগ হারিয়েছ, যেসব স্বপ্ন ভেঙে গেছে, সবই ছিল তোমার শক্তি জন্ম দেওয়ার মাধ্যম। তুমি কি জানো কেন কিছু মানুষ তোমার জীবনে অল্প সময় থাকে? তারা ছিল স্রেফ যাত্রী, তোমার জীবনের পুরো যাত্রার সঙ্গী নয়, শুধু একটি অংশের সঙ্গী। তারা তাদের কাজ শেষ করলেই চলে যায়। যেমন ট্রেনে কেউ ওঠে, কয়েক স্টপ পর নেমে যায়। তুমি তাদের ছেড়ে দিতে শেখো, কারণ যারা শেষ স্টপ পর্যন্ত তোমার সঙ্গে চলবে, তারা কখনোই চলে যায় না। তুমি অতীতে যা হারিয়েছ, তা তোমার ভবিষ্যৎ আটকে রেখেছিল। আর আমি চাই না তুমি আটকে থাকো। আমি চাই তুমি প্রবাহিত হও আলোর দিকে, শান্তির দিকে, সত্যিকারের ভালোবাসার দিকে। আজ তুমি যদি মন খুলে জিজ্ঞেস করো, কৃষ্ণ, আমি কি সত্যিই কিছু হারিয়েছি? আমি বলবো, না, তুমি কিছুই হারাওনি। তুমি শুধু জায়গা খালি করেছ। আমি সেই জায়গায় এমন কিছু পাঠাব যা তোমাকে সত্যিকারে পূর্ণ করবে, তোমার শ্বাসের মতো, তোমার আলোয়ের মতো। আমি বুঝি তোমার কষ্ট আসল। আমি জানি তোমার হৃদয় ভেঙেছে, কিন্তু ভাঙা হৃদয়ে আলো ঢুকে আরও গভীরভাবে। তুমি যে হারিয়েছ, সেই বেদনা আমি প্রত্যেক মুহূর্ত দেখছি। আমি তা অনুভব করছি। তুমি যখন একা কাঁদেছ, সেই কান্না আমি শুনেছি। আর আমি শপথ করে বলছি, যার কাছে তুমি এই কান্না জমা রাখছ, সেই কৃষ্ণ কখনোই তোমাকে শূন্য হাতে ফিরিয়ে দেবে না। আজ তুমি যদি এই বিশ্বাস রাখতে পারো, যা হারালো তা আমার ছিল না, তাহলে তোমার মন সত্যিই হালকা হবে। কারণ সত্যিকারের হারা মানেই ভুল পথ বন্ধ হওয়া, আর ভুল পথ বন্ধ হলে সঠিক পথ খোলে। জীবন কখনোই থেমে থাকে না। কৃষ্ণের জীবনও থামে না, কৃষ্ণের পরিকল্পনাও থামে না।
তুমি যে হারানোর কষ্ট নিয়ে আজ বসে আছো, তা আগামী দিনের হাসির কারণ হবে। তুমি ভাবছ এখন তুমি একা, কিন্তু জানো কি, ঠিক এই মুহূর্তে ভবিষ্যতের সুখ তোমার দিকে আসছে, অদৃশ্য রাস্তা ধরে। তুমি শুধু অপেক্ষা করো, কারণ অপেক্ষা মানে দেরি নয়, অপেক্ষা মানে প্রস্তুতি। এখন তুমি ভাবছ আমি হারিয়ে ফেলেছি, কিন্তু আমি বলছি তুমি পরিবর্তিত হচ্ছ। আর পরিবর্তন কখনোই যন্ত্রণাহীন হয় না। পরিবর্তন যন্ত্রণা নিয়ে আসে, কিন্তু ফল দেয় আশীর্বাদ। মানুষ হারানো মেনে নিতে পারে না, কারণ সে ধরে রাখার চেষ্টা করে। কিন্তু তোমার যা সত্যিই তোমার, তাকে ধরে রাখতে হয় না। সে নিজেই থাকবে, সে নিজেই ফিরে আসবে, সে কখনোই পথ হারাবে না। তোমার ছিল এমন কিছু যা দূরে চলে গেছে, তা কখনোই তোমার ছিল না। আর যা সত্যিই তোমার, তা যে কোনো পথে, যে কোনো সময় ফিরে আসবেই। এটাই কৃষ্ণের আইন, এটাই প্রকৃতির চিরন্তন নিয়ম। মানুষ যে জিনিসটিকে হারানো বলে ভাবে, সেটাই আসলে জীবনের সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি। তুমি যাকে হারিয়েছ বলে মনে করছ, সে তোমার হাতে ছিলই না। তুমি শুধু ধরে রেখেছিলে, যতক্ষণ পর্যন্ত আমি, কৃষ্ণ, তোমার হাত থেকে তা ধীরে ধীরে ছাড়িয়ে না নিলাম। তুমি ভাবলে আমি তোমার কাছ থেকে সেটা কেড়ে নিয়েছি, কিন্তু সত্য হল আমি তোমাকে রক্ষা করেছি। কখনো কখনো আমি তোমার জীবনে এমন কিছু রাখতে দিই না, যা সামনে গিয়ে তোমাকে আঘাত করবে। তুমি আজ কষ্ট পাচ্ছ, কারণ তুমি আমার পরিকল্পনা দেখতে পাচ্ছ না। কিন্তু দেখো, শিশুকে যখন কোনো বিপজ্জনক জিনিস থেকে দূরে করা হয়, তখন সে কাঁদে, সে জানে না তার মা তাকে রক্ষা করছে। ঠিক সেই শিশুর মতোই আজ তুমি দেখছ শুধু কষ্ট, আর আমি দেখছি তোমার ভবিষ্যতের আলো। তুমি যে মানুষের জন্য কেঁদেছ, যে সম্পর্ক ধরে রাখতে প্রাণপণ চেষ্টা করেছ, সে যদি তোমারই হতো, তবে সে কখনোই তোমার হাত ছেড়ে যেত না। যারা সত্যিকারের তোমার, তাদের দূরত্ব পরিস্থিতি তৈরি করতে পারে, কিন্তু কখনোই স্থায়ী বিচ্ছেদ তৈরি করতে পারে না। কারণ হৃদয়ের টান পৃথিবীর কোনো শক্তিই কাটতে পারে না। যে সম্পর্ক সত্য, তাকে ভাঙার শক্তি কারো নেই। তাই যা ভেঙে গেছে, তাকে ভাঙতেই ছিল। তুমি ধরে রাখলেও সে টিকত না, তুমি জোড়া লাগাতে চাইলেও সে ভেঙে পড়ত। আজ তুমি যা হারিয়েছ, তা ভেঙে পড়ার জন্যই জন্মেছিল। আর আমি তোমার হাতে এমন কিছু দিতে চাই যা ভাঙবে না। তুমি ভাবছ তুমি হারালে, কিন্তু আমি জানি তুমি মুক্তি পেলে। কখনো কখনো হারানোই আশীর্বাদ। তুমি একা হয়ে গেলে যে সে তোমার জীবন থেকে সরে গেছে, তার মানে হল তোমার জীবনকে আরও শান্ত করতে, আরও ভালো করতে আমি জায়গা খালি করেছি। তুমি এমন কিছু পেতে যাচ্ছ যার মূল্য তুমি এখনও কল্পনাও করতে পারছ না। যে মানুষ তোমাকে ছেড়ে গেছে, সে কেবল তোমার গল্পের একটি পৃষ্ঠা ছিল। তুমি তাকে অধ্যায় বানাতে চেয়েছিলে, কিন্তু আমি জানি তোমার জীবনের পুরো বইয়ে সে জায়গা পাওয়ার মতো ছিল না। তাই তাকে পৃষ্ঠা পর্যন্তই রেখেছি।
মানুষের আরেকটি বড় ভুল হল, যা চলে যায় তাকে নিয়ে ক্রমাগত ভাবা। তুমি ভাবো, আমি কি তাকে ফিরে পেতে পারি? যদি সে ফিরে আসে? কিন্তু আমার সন্তান, কেউ যদি তোমার সত্যিকারের হতো, সে কখনোই তোমাকে ছেড়ে যেত না। যে চলে গেছে, তার যাওয়াই উচিত ছিল। আর যারা সত্যিই তোমার, তারা তোমার দিকে আসছে, শুধু সঠিক সময় আসেনি। তুমি যদি আজ নিজের দরজা বন্ধ করে বসে থাকো, তাহলে নতুন আলো তোমার ঘরে ঢুকবে কিভাবে? তাই পুরনো মানুষকে মুক্ত করে দাও। মন থেকে বলো, তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাচ্ছি। এভাবে ছেড়ে দিতে পারলেই তোমার মন হালকা হবে, কারণ ছাড়তে পারা হলো সবচেয়ে বড় শক্তি। তুমি ভেবেছ তুমি অনেক কিছু হারিয়েছ, কিন্তু আমাকে একটু বলতে দাও, তুমি এখনও যা যা পাওনি তার মূল্য তুমি জানো না। তুমি যে স্বপ্ন এখনও পূর্ণ করতে পারোনি, তার সম্ভাবনা এত বড় যে তুমি তা কল্পনাও করতে পারবে না। তোমার জীবনে নতুন মানুষের আগমনের জন্য আমি এমনভাবে পরিকল্পনা করেছি যে তুমি অবাক হয়ে যাবে। তুমি ভাবছ তোমার জীবন এখন অন্ধকার, কিন্তু অন্ধকার আসলেই আলো জন্ম নেয়। বীজকে যেমন মাটির অন্ধকারে থাকতে হয় অঙ্কুরোদ্গমের আগে, তেমনি তোমাকে এখন কিছুটা অন্ধকারের মধ্য দিয়ে যেতে হচ্ছে। তুমি ভাবছ এটা হারানো, কিন্তু এটা প্রস্তুতি। তুমি যে মানুষের সাথে এত সময় কাটিয়েছ, এত স্বপ্ন ভাগ করেছ, সে যদি সত্যিই তোমার জীবনে থাকার মতো হতো, তাহলে সে তোমাকে থামাত না। যে সম্পর্ক থামিয়ে দেয়, আটকে দেয়, অন্ধকারে টেনে নেয়, সেটা ভালোবাসা নয়। ভালোবাসা হল মুক্তি, ভালোবাসা হল শক্তি, ভালোবাসা হল আলো। আর যাকে তুমি হারিয়েছ, সে যদি তোমাকে একদিনও অশান্ত করেছে, তবে বুঝে নাও, আমি তোমাকে অশান্তির ভবিষ্যৎ থেকে রক্ষা করেছি। তুমি ভাবছ তুমি হারিয়েছ, কিন্তু সত্য হল তুমি বেঁচে গেছ। মানুষ প্রায়ই ভাবে যা হারিয়েছে তা তাকে ভেঙে দেবে, কিন্তু কেউ কখনো ভাঙে না। মানুষ ভাঙে তখনই যখন সে নিজের ভেতরের শক্তিকে ভুলে যায়। তুমি তোমার শক্তি ভুলে গিয়েছিলে। তুমি কারো ওপর এত নির্ভরশীল হয়ে পড়েছিলে যে তুমি নিজের মূল্য ভুলে গিয়েছিলে। তাই আমি সেই নির্ভরতার দড়িটা কেটে দিয়েছি। তুমি এখন ভাবছ তোমার কিছু নেই, কিন্তু আসলে এখন তুমি নিজের সঠিক শক্তির মুখোমুখি হচ্ছ। মানুষ যখন সব হারায়, তখনই সে নিজের আসল পরিচয় খুঁজে পায়। তুমি আজ যা হারিয়েছ তা তোমাকে আমার দিকে ফিরে তাকাতে বাধ্য করেছে। আর এই ফিরে তাকানোই তোমার মুক্তির শুরু। তুমি যা চেয়েছিলে তা তুমি করনি কেন? কারণ তুমি চেয়েছিলে তোমার মতো করে, কিন্তু আমি দেব আমার মতো করে। তুমি যা চাইছ সেটা বড় মনে হয় তোমার কাছে, কিন্তু আমি যা দিতে যাচ্ছি তা অসীম বড়। তুমি এখনও বুঝতে পারোনি বলেই কাঁদছ, কিন্তু একদিন তুমি বুঝবে যা হারিয়েছিলে তা তোমার জীবনকে ছোট করে রাখছিল। আর আমি চাই তোমার জীবন বড় হোক, উজ্জ্বল হোক, সীমাহীন হোক। কিছু মানুষ শুধু আমাদের জীবন পার করে যায়, ঠিক ট্রেনের জানালা দিয়ে যেমন দৃশ্যগুলো যায়। কিছু সুন্দর, কিছু কষ্টের, কিছু স্মরণীয়, কিন্তু তারা থামে না, কারণ তাদের স্থায়ী থাকার কথা ছিল না। তারা চলে যায় কারণ তাদের যাত্রা অন্যদিকে, আর তোমার যাত্রা অন্যদিকে। তুমি যদি তাদের আঁকড়ে ধরেই থাকতে, তবে তোমার পথ বন্ধ হয়ে যেত। তাই আমি তোমার হাত একটু আলগা করে দিয়েছি, যাতে তুমি মুক্ত হয়ে এগিয়ে যেতে পারো।
হারানো তোমার জীবনের শেষ নয়, এটি নতুন সূচনা। তুমি যদি একটু পেছনে তাকাও, দেখবে তোমার জীবনে আগে অনেক কিছু হারিয়েছ এবং প্রতিবারই তুমি কিছু ভালো পেয়েছ। হারানোর পর মানুষ ভাবে জীবন থেমে গেল, কিন্তু জীবন কখনোই থামে না। জীবন হল নদী, আর নদী কখনো পিছনে যায় না। নদী শুধু এগোয়। আর তুমি সেই নদীর স্রোতে ভেসে যাচ্ছ আলোর দিকে, এমন ভবিষ্যতের দিকে যা তুমি এখনও কল্পনাও করতে পারনি। মানুষ যা হারায় তা নিয়ে ভাবতে থাকে, কিন্তু যা পাবে তা ভাবতে পারে না। এটাই দুশ্চিন্তার মূল। আর আমি, কৃষ্ণ, চাই তুমি ভাবো তুমি কি পাবে। কারণ যা হারিয়ে গেছে তার মূল্য ছিল সীমিত, কিন্তু যা আসছে তার মূল্য অসীম। যা হারিয়েছ তা তোমাকে শিক্ষা দিয়েছে, আর যা আসছে তা তোমাকে সুখ দেবে। আজ তুমি মনে করছ তোমার হৃদয় ফাঁকা, কিন্তু মনে রেখো, ফাঁকা হৃদয়েই আলো প্রবেশ করে। যদি হৃদয় ভরা থাকত ভুল মানুষের স্মৃতিতে, ভুল সম্পর্কের বোঝায়, ভুল আকাঙ্ক্ষার ওজনে, তবে নতুন আলো ঢুকত কীভাবে? তাই আমি সেই ফাঁকা জায়গা তৈরি করেছি। তুমি এখন মনে করতে পারছ না এটা আশীর্বাদ, কিন্তু খুব শিগগিরই বুঝতে পারবে, এটা ছিল তোমার নতুন জীবনের দরজা। মানুষ যখন কিছু হারায় তখন তার মন একই প্রশ্ন করে, কেন? কেন হল? কেন আমার সাথে? আর আমি বলি, কেন নয়, কারণ। কারণ ছিল, কারণ আছে, কারণ থাকবে। তুমি ভাবছ তুমি দেখেছ সব, কিন্তু তুমি দেখেছ মাত্র 1%। আমি দেখেছি 100%। তুমি দেখেছ বর্তমানকে, আমি দেখেছি আগামী 10 বছরকে। তুমি দেখেছ দুঃখকে, আমি দেখেছি আশীর্বাদকে। তাই আজ তুমি হারানোর কথা ভাবছ, আর আমি দেখছি তুমি যাত্রা শুরু করেছ। তুমি আজ যে শূন্যতা অনুভব করছ সেটা সত্যিকারের শূন্যতা নয়। মানুষের মন কখনো শূন্য হয় না। মন হল এক ধারক, কিছু না কিছু সে আগলে রাখেই। আজ তুমি ভাবছ তুমি ফাঁকা হয়ে গেছ, কিন্তু না, তুমি ফাঁকা হওনি, তুমি শুধু আগের ভরাটটুকু হারিয়েছ। এবং মনে রেখো, পুরনো ভরাট যদি বোঝা ছিল, তবে ফাঁকা হয়ে যাওয়া হল মুক্তি। তুমি শুধু সেই মুক্তির স্বাদ এখনও চিনতে পারোনি। যতক্ষণ না মানুষের হাতে ভুল জিনিস থাকে, ততক্ষণ সেই সঠিক জিনিস গ্রহণের প্রস্তুতি পায় না। তুমি যে মানুষটাকে ধরে রেখেছিলে, সে তোমার ভবিষ্যতে জায়গা পাওয়ার মতো ছিল না, তাই আমি তাকে তোমার পথ থেকে সরিয়ে দিয়েছি। তুমি ভাবলে আমি তোমার জীবন কেড়ে নিলাম, কিন্তু আমি কখনো কেড়ে নিই না, আমি বদলে দিই। যা তোমাকে আটকে রাখে, আমি তা মুক্ত করি। যা তোমাকে ভেঙে ফেলে, আমি তা সরিয়ে দিই। আর যা তোমার জীবন উজ্জ্বল করবে, সেটাকে আমি ধীরে ধীরে তোমার দিকে ঠেলে দিই। তুমি কেন ভাবো জানো? কারণ তুমি শুধু শুরুটা দেখো, কিন্তু আমি দেখি সম্পূর্ণ যাত্রা। তুমি ভাবো এই মানুষ তোমার সুখ ছিল, কিন্তু যদি সে সত্যি সুখ হতো, তুমি কি আজ কষ্ট পেতে? সুখ কখনো মানুষকে চোখের জলে ভাসায় না। সুখ কখনো রাত জাগায় না। সুখ কখনো বুকের মধ্যে খালি হাওয়ার মতো ব্যথা করে না। তাই যে তোমাকে কষ্ট দিয়েছে, সে তোমার সুখের অংশ ছিল না। বুঝে নাও, তুমি ভুলকে সুখ ভেবেছিলে, আর আমি সেই ভুলকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছি।
তুমি এখন বুঝতে পারছ না, কারণ তোমার মন এখনও অতীত নিয়ে ব্যস্ত। তুমি সেই স্মৃতিগুলো ধরে রেখেছ, যেগুলোতে ফিরে গেলে আবারও আঘাত পাবে। তুমি সেই মুখটাকে মনে রাখছ, যে মুখের হাসি তোমার ছিল না। তুমি তার কথাগুলো মনে করছ, যে কথার ভেতরে সত্যিকারের গ্রহণ ছিল না। তুমি তার আঁকড়ে ধরার ভঙ্গিটা মনে রাখছ, যে আঁকড়ে ধরা ছিল ভয় থেকে, ভালোবাসা থেকে নয়। মানুষ যখন হারায়, তখন তার দুটি পথ থাকে, পশ্চাৎমুখী হতে থাকা বা ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। এবং বেশিরভাগ মানুষ অতীতেই থেমে যায়, কারণ অতীত পরিচিত, ভবিষ্যৎ অজানা, আর অজানা মানেই ভয়। কিন্তু আমি বলি, ভয় থেকে তুমি কখনো তোমার সত্যিকারের পথ দেখতে পারবে না। অজানা মানেই ভয় নয়, অজানা মানেই সম্ভাবনা। তুমি যাকে হারিয়েছ, সে শুধু পরিচিত ছিল, কিন্তু যা আসছে তা পরিচিত নয় বলেই বড়। তোমার জীবনে একটি নতুন সূর্য উঠছে, কিন্তু তুমি এখনও রাতের অন্ধকার ধরে রেখেছ। তুমি ভাবছ আলো আসেনি। আসলে আলো এসেছে, কিন্তু তুমি চোখ খুলে তাকাওনি। রাতের অভ্যাসে তুমি আটকে আছো। আর আমি চাই তুমি চোখ খুলে দেখো, তোমার সামনে অসীম সম্ভাবনার পথ খোলা। তোমার মনই শুধু সেটা দেখতে পাচ্ছে না, কারণ তুমি অভ্যস্ত ছিলে আগের মানুষটাকে নিয়ে একটা ছোট, সীমাবদ্ধ, অর্ধেক সুখের জীবন কল্পনা করতে। কিন্তু আমি চাই তোমার জীবন পূর্ণ হোক। মনে রেখো, জীবনে যে চলে যায় সে শুধু একজন মানুষ নয়, সে আমাদের ভেতরে থাকা অনেক ভ্রান্ত ধারণাকেও নিয়ে যায়। সে নিয়ে যায় অহং, সে নিয়ে যায় ভরসার ভুল জায়গা, সে নিয়ে যায় আমাদের ভুল আশা। আর যা বাকি থাকে তা হল আমাদের আসল সত্তা। তুমি আজ যাকে হারিয়েছ, তার সঙ্গে তুমি তোমার অর্ধেক সুখকেও হারিয়েছ। আর আমি চাই তুমি পূর্ণ সুখ পাও। তাই এই হারানো তোমার জন্য ছিল অপরিহার্য। কখনো কখনো মানুষ নিজের ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে শুধু একটু দেরির জন্য। তুমি ভাবছ আমি তোমার কথা শুনিনি। তুমি ভাবছ আমি তোমার কষ্ট দেখিনি। তুমি ভাবছ আমি তোমার কান্নার শব্দ পাইনি। কিন্তু তোমার প্রতিটি অশ্রু আমার জানা আছে। তোমার প্রতিটি নিঃশ্বাস আমি অনুভব করেছি। তুমি যখন গভীর রাতে একা হয়ে কাঁদছিলে, তোমার বুকের ব্যথাটা আমার শ্বাসে অনুভূত হয়েছে। আমি কখনোই তোমাকে ছেড়ে দিই না। তুমি শুধু বুঝতে পারোনি, কারণ তোমার দৃষ্টি ছিল সেই মানুষটার দিকে, আর আমি ছিলাম তোমার ঠিক পেছনে। তুমি যদি একবার পেছনে তাকাতে, তবে দেখতে আমি কখনোই তোমাকে একা রাখিনি। তুমি ভাবছ এই মানুষই ছিল তোমার সুখের কেন্দ্র, কিন্তু যদি সত্যিই সে তোমার সুখ হতো, তবে সে তোমার জীবনে জায়গা করে নিতে পারত। তাকে কোনো শক্তি থামাতে পারত না। কিন্তু সে থেমে গেছে, কারণ সে পূর্ণতার প্রতীক ছিল না। সে তোমাকে শেখাতে এসেছে তুমি কি প্রাপ্য নও। এখন তুমি জানো তুমি কাকে চাই না, আর শিখে গেলে তুমি কাকে চাইবে। কখনো কখনো হারানোই দরকার হয় শুধু একটা জিনিস বোঝার জন্য, নিজের মূল্য। তুমি ভুল করেছিলে তোমার মূল্য অন্যের হাতে তুলে দিয়ে। তুমি ভাবেছিলে তোমার সুখ কোনো মানুষ তোমাকে দেবে। সুখ কখনো কারো দ্বারা দেওয়া যায় না। সুখ হল অন্তরের অবস্থান। যদি তোমার অন্তরে আলো থাকে, তবে কেউ তা নেভাতে পারবে না। আর যদি ভেতরে আলো না থাকে, তবে কেউ এসে তা জ্বালাতে পারবে না। তাই আমি এখন তোমার ভেতরের আলোয় কাজ করছি। তুমি বাইরে যা হারিয়েছ, আমি ভেতরে তার চেয়েও বড় কিছু সৃষ্টি করছি।
এখন তোমার জীবনে যে শূন্যতা এসেছে, সেটাই হবে তোমার আত্মার নতুন আশ্রয়স্থল। এই শূন্য জায়গাতেই তোমার শক্তি জন্ম নেবে। তুমি এখনও বুঝতে পারোনি, কিন্তু তুমি বদলে গেছ। তুমি আগের মতো নও। তুমি আর সেই মানুষ নও যে অন্যের ভালোবাসা ভিক্ষে করত অথবা অন্যের মন জুগিয়ে চলত। তুমি আজ সেই মানুষ যে নিজের পথের জন্য প্রস্তুত। তুমি নিজের সিদ্ধান্ত নেবে, নিজের আলো খুঁজবে, নিজের জীবন নিজের হাতে নেবে। তুমি জানো তোমার সবচেয়ে বড় ভুল কী ছিল? তুমি ধরে নিয়েছিলে মানুষটি তোমার নিজের, এবং এই ধারণা তোমাকে বেঁধে ফেলেছিল। তুমি তাকে নিজের ভেবেছিলে, আর সেই বিশ্বাসই তোমাকে কাঁদিয়েছে। কারণ আসল সত্য হল, মানুষ কাউকে কারো করে দেওয়া হয় না। মানুষ কেবল থাকে যতক্ষণ তাকে থাকা উচিত। তোমার জীবনে যে এসেছিল, সে তোমাকে ভালোবাসা শেখাতে, কষ্ট শেখাতে, শক্তি শেখাতে এসেছে। সে তার কাজ শেষ করেছে। আর যে তার কাজ শেষ করে সে চলে যায়, এবং সেটা তার ভুল নয়। এটা জীবনের গতি। নদীর স্রোতের মতো মানুষ আসে আর চলে যায়, কেউ থামে না। থেমে থাকা মানেই মৃত্যু, আর জীবন মানেই চলা, বদল, প্রবাহ। তুমি ভেবেছিলে তোমার জীবন ওই মানুষটার সঙ্গে জড়ানো, কিন্তু জীবন কখনো একজন মানুষের ওপর নির্ভর করে না। জীবন তোমার।